রাজা কৃষ্ণচন্দ্র সোনালী সিংহাসনে বসে আছেন, চারপাশে সভাসদ। গোপাল সামনে দাঁড়ানো। রাজা বলেন, গোপাল, আজ আমাকে যদি এমন হাসাও যাতে আমি থামাতে না পারি, পুরস্কার পাবে। গোপাল এক কোণে গিয়ে কলাপাতা, কাঁসার থালা, হাঁড়ি আর কুকুরের ঘণ্টা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। মুখে রহস্যময়ী হাসি। গোপাল মাথায় হাঁড়ি পরে, কাপড় উল্টো পরে, গলায় কুকুরের ঘণ্টা ঝুলিয়ে রাজদরবারে ঢুকছে। সবাই অবাক। রাজা সিংহাসনে বসে হেসে কুটোপাটি, সভাসদেরাও হাসছে। গোপাল নাটকীয় ভঙ্গিতে প্রণাম করছে। রাজা সোনার মোহরের থলি গোপালের হাতে দিচ্ছেন। গোপাল বিনম্রভাবে নিচ্ছে। রাজা জিজ্ঞেস করেন, তুমি এত অদ্ভুত সাজ কেন করলে? গোপাল হাসি দিয়ে বলে, মহারাজ, হাসানো আমার কাজ, কিন্তু আপনাকে হাসাতে হলে আমাকেই আগে হাসতে হয়।